ফেসবুকে আমার ভিডিওতে কমেন্ট করে যদি আপনার হাজার হাজার ফলোয়ার আসে তাহলে বলেন আমার কি ভালো লাগবে বলেন? একদম সত্য বাস্তব একটা কথা বলবো। গতকালকে একটা ভিডিও আমি পোস্ট করছি, যে ভিডিওর নিচে হাজার হাজার মানুষ কমেন্ট করে তারা ফলোয়ার বাড়িয়ে নিয়েছে। আমি তো দেখে একদম অবাক। আমি এখন সরাসরি স্ক্রিনের মাধ্যমে সরাসরি স্ক্রিন শেয়ার, কোনো স্ক্রিনশট এরকম কোনো কিছু না, সরাসরি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাবো কিভাবে তারা ফলোয়ার পাইলো এবং মানে বিস্তারিত সব কিছু দেখিয়ে দিব। যদি চ্যানেল থেকে দেখে থাকেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ অনুরোধ আপনাদের প্রতি। এখন আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাইতেছেন, অলরেডি আমি স্ক্রিন দিয়ে দিয়েছি, স্ক্রিন দেখতে পাইতেছেন। এই ভিডিওটা আমি পোস্ট করছি কবে? গতকালকে। এখানে দেখতে পাইতেছেন একদিন আগে ভিডিওটা পোস্ট হয়েছে। ভিডিওটাতে 1,67,000 ভিউ আসছে, এখানে প্রায় কমেন্ট আসছে 6,800 কমেন্ট আসছে, লাইক আসছে 10,000, ঠিক আছে। এখন আমি এই ভিডিওর নিচে যদি একটু ক্লিক করি, ভালো করে বুঝবেন ফলোয়ার কোথা থেকে আসে বোঝেন না, একটু কষ্ট তো করা লাগবে, ফ্রি ফ্রি তো আর ফলোয়ার আসবে না আপনার, ঠিক না? আপনি নিয়মিত কন্টিনিউ করতেছেন, কন্টিনিউ ভিডিও পোস্ট করতেছেন, এগুলো করলেও আসে, দুই একটা ভাইরাল হয়ে গেলে ফলোয়ার আসে, কিন্তু কষ্ট ফেসবুকে যে একটা কষ্ট, এটা তো আপনার করা লাগবে টুকটাক, ঠিক না? কমেন্ট করতে হয় মানুষকে, খুবই গুরুত্বপূর্ণ। কখন কমেন্ট করতে হবে? জাস্ট now, 5 minute 10 minute আগে ভিডিও পোস্ট করছে অথবা একদিন আগে ভিডিও পোস্ট করছে, মানে যত তাড়াতাড়ি আপনি কমেন্ট করে পারেন। যখন দেখবেন যে একটা ব্যক্তি 10, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা আমি সত্যি নিজেই বলে দিতেছি, এই সমস্ত কথা কেউ কারোর বলে না। একটা মানুষ যখন জাস্ট now video post করে, অর্থাৎ 2-3 মিনিট হয়েছে, 5 মিনিট 10 মিনিট ভিডিও পোস্ট হয়েছে, তখন আপনি 2-3টা কমেন্ট ওখানে করে আসবেন, 2-3টা কমেন্ট করবেন, ইউনিক ইউনিক ভালো সুন্দর সুন্দর কমেন্ট, যে কমেন্টগুলোতে মানুষ রিয়াক্ট করতে বাধ্য হবে, আপনার কমেন্ট দেখে আপনার পরিবারে ঘুরতে যাবে, এমন সুন্দর সুন্দর কমেন্ট করতে হয়, ঠিক আছে? এর মানে খুবই গুরুত্বপূর্ণ। যেটা করছে আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমি কমেন্টের ভিতরে ঢুকছি, এখানে প্রথম যে কমেন্ট করছে তার এখানে 39টা রিয়াক্ট আসছে মাঝখানে। এবং দ্বিতীয় নম্বরে যেটা, এই যে ফ্রেন্ডস এন্টারটেনমেন্ট বিডি, দেখছেন কমেন্ট করছে, ওনার এখানে 562টা রিয়াক্ট আসে। চিন্তা করতে পারেন, 562টা যদি রিয়াক্ট আসে, এখান থেকে কি 100-200 ফলোয়ারকে তার পরিবারে যায় না? 100% গেছে, এবং যারাই গেছে তারা সবাই অ্যাক্টিভ একজন পার্সন, অ্যাক্টিভ ফলোয়ার, বোঝেন নাই? এটা হলো সিস্টেম। তারপরে দেখতে পাচ্ছেন 50টা স্টার দিয়েছে, এটা গেল। এরপরে দেখতে পাইতেছেন যে একটু নিচে যদি আমরা স্ক্রল করি, এই যে ইভা জাহান 346টা রিয়াক্ট আসছে কমেন্টে, উনি কমেন্ট করছে, দেন ওনার এখানে 346টা রিয়াক্ট আসছে। 300 থেকে কি 100 ফলোয়ার তার এখানে যায়নি? অবশ্যই গেছে, এবং সবগুলো অ্যাক্টিভ ফলোয়ার গেছে। এবং তার নিচে দেখতে পাইতেছেন যে ABM Raihan 324টা কমেন্ট রিয়াক্ট গেছে। তারপরে এই যে দেবী বিশ্বাস, এনার এখানে 646টা কমেন্ট আসছে, 446টা। এবং শারমিন জেরিন দেখতে পাইতেছেন চমৎকার পরামর্শ, 343টা, 445টা, 264টা, 276, 232, 332, এই যে এই ধরনের। এরপর নিচে অনেক রয়েছে, সব 100-র উপরে রিয়াক্ট। এখন এই যে ইনারা কমেন্ট করছে ভাই, ইনারা কমেন্ট কেন করছে জানেন? আপনি তো হয়তো নতুন হতে পারেন, কমেন্ট করলে কিন্তু আসলে ফলোয়ার বাড়ে। ইনারা কমেন্ট করছে ওই আশায়, এবং যে আশায় কমেন্ট করছে সেই আশাটা তাদের পূর্ণ হয়েছে। একটা রিয়াক্ট আসে না। আপনি আজকে এই ভিডিওতে যতগুলো মানে 2-3টা 3-4টা কমেন্ট করে যাবেন, ইউনিক ইউনিক কমেন্ট, এক কমেন্ট করলে আর স্পাম হয়ে যাবে, কিন্তু এক কমেন্ট বারবার করলে ইউনিক কিছু কমেন্ট করে যাবেন। আর এইভাবে শুধু আমার না, যাদের ভিডিও দেখবেন জাস্ট now অথবা কিছুক্ষণ আগে পোস্ট হয়েছে, কমেন্ট তেমন একটা পড়ে নাই, এই সমস্ত ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করেন, দেখেন ফলোয়ার বাড়বে ভাই। আর যে সমস্ত ফলোয়ার বাড়বে এটা সবাই অ্যাক্টিভ পার্সন এবং অ্যাক্টিভ ফলোয়ার। এই অ্যাক্টিভ ফলোয়ারের খুবই দাম আছে, খুবই গুরুত্বপূর্ণ অ্যাক্টিভ ফলোয়ারগুলো। আপনি যখন ভিডিও পোস্ট করবেন তখনই তারা কমেন্ট করবে, আর কমেন্ট করলে একটা ভিডিও দৌড়ানোর জন্য রিচ অনেক উঠে যায়, ঠিক আছে? তো কমেন্ট করুন, প্রচুর মানুষ, প্রচুর মানুষকে ভালোবাসা দেওয়া লাগবে, আপনি অনেক ভালোবাসা হবেন। আর একটা কথা বলি, ভিডিওটা শেয়ার করে দিন, শেয়ারের আবার একটা ভালোবাসা আছে। আপনি আমার শেয়ার দেবেন, আমি শেয়ারকারী মানুষদেরকে বেশি প্রাধান্য দিই, ঠিক আছে? আপনি আমার ভিডিও শেয়ার করবেন, আমার প্রোফাইলে পেজে ঘুরে আসবো, গ্রুপে মুরুপে যেখানে ইচ্ছা সেখানে শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। যদি কিছু শিখে থাকেন ভালো বলে যাবেন, সুন্দর করে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।